তো দেখো বন্ধুরা, আমি এখন ইলিশ মাছ দিয়ে দিচ্ছি, ঝোল ফুটে গেছে। তো সরষা ইলিশ, সরষা পোস্ত বলতে পারো। দেখতে কাঁচা কাঁচা রান্না করছি। আমরা যখনই আমি রান্না করি তখনই কিন্তু আমি ইলিশ মাছ কাঁচাই রান্না করি। তো দেখতেই পাচ্ছ এখন দিয়ে দিলাম, এখন সেদ্ধ হবে আর ঝোলটা শুকাবে। এখনও সবজি কাটছি আমি, জানো এখানে ভাত হয়েছে, আমি পটল কাটলাম। এখানে এটাকে কি বলে, মটর না, এই জিনিসটা এত নাম ভুলে যাই আমি, ভুলে গেছি, এখন মনে পাচ্ছি না আমি। দেখো ওয়েদারটা আজকের ভাবসা ভাবসা, কোনো রৌদ্রই নাই, প্রচুর পরিমাণে গরম করছে। দেখছো কীরকম, মানে এই যে দেখো আকাশের অবস্থা, পুরো ঘেমে যাচ্ছি। তো মাছটা হয়ে গেলেই তারপর আমি ভাজাগুলা করে নেব। এই আইসক্রিম বালাগুলো এত বিরক্ত করে না, ওরাও ওরাও বা কী করবে বলো, খেতে তো হবে, কাজ তো করতে হবে, যে যার কর্ম করছে, আমার ডিস্টার্ব দেখলে হবে। আর এখানে দেখো তেলা পোকা মারার ওষুধ দিয়েছিল কালকে, ওই জন্য ওগুলো বার করে রেখেছি। তেলা পোকাগুলো এত জ্বালায় কি বলবো গো। আর এত গরমের মধ্যে না রাত্রেবেলা মশারিও খাটাই না, প্রচুর পরিমাণে গরম। তো তেলা পোকাগুলো কী করে জানো, একবারে মুখের মধ্যে উঠে যায়, হাতের মধ্যে উঠে যায়, এত বিরক্ত লাগে, ঘৃণা লাগে তেলা পোকা। আর আমার ভয়ও লাগে, ভাল লাগে না। এই সাইডে পুরো অন্ধকার। আর আমাদের বাড়ি ফাঁকা আজকে, আমার শাশুড়ি আমার যা সবাই চলে গেছে ষষ্ঠীতে, ওদের বাবা ওর বাবার বাড়িতে আছে। আমার মেজো জায়ের বাবার বাড়িতে ষষ্ঠী পুজোর নিয়ম আছে, ওরা গেছে, সবাই গেছে। প্রচুর পরিমাণে গরম। তো চলো পরে কথা হচ্ছে, পরে দেখা হচ্ছে নতুন, সরি দেখতে থাকো তোমরা, আবার আমি পরে কথা বলছি। এখন রান্নাটা করে নি, খুব গরম লাগছে। এই যে ফ্যান নিয়ে এসেছি, এখানে বসছি চেয়ারে বসে বসে ফ্যানের হাওয়া খাচ্ছি আর রান্না করছি। তো চলো টাটা এখনকার মতো। তো দেখো আমার ইলিশ মাছের ঝোল ইলিশ মাছের ঝোল কিন্তু টেনে নিয়েছে, এখন আমি নামিয়ে নেবো, এতটাই ঝোল রাখবো। তো চলো নামিয়ে নিই। তো দেখো বন্ধুরা, রান্নাবাড়ি তো কমপ্লিট। এখন আমি খাবো আমমুড়ি দুধ, আগে খাইনি, তারপরে আবার থাল বাসন ধুতে হবে, ওগুলো ধোয়া বাকি আছে। তো চলো খাইনি বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট। তো চলো দেখিয়ে দিই তোমাদের রান্নাগুলো। আর এই যে খেতেও চলে আসলো। এই যে মাছ দেখতে পাচ্ছ, মাছের কালারটা কত সুন্দর হয়েছে। আর এখানে আছে ভাজা, এখানে ওটার ওটা এখানে আছে বরবটি ভাজা, তারপরে ভেন্ডি ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, কাঁকরোল না তো হয়ে গেছে রান্না। এই যে ভাত খেতে এসেছে, মুখটা কি করো।
না ভাত খাচ্ছি, খাবি না? হ্যাঁ, যা গলা ডেকে প্যাকেজ মা তোর মা ডাকতেছে, যা।
আরেকবার আরেকবার বল, হ্যাঁ আরেকবার বল না, কি বললি বল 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 কাকা।
কাকা।
হ্যাঁ বলতে পেয়ে যাচ্ছিস তাহলে। পোজ দে পোজ দে। হুম হুম হুম। রাখি তোর নাক কই? নাক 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 নাক। চোখ কই? চোখ। এই নাক থেকে এই ফোঁটা বার করতে বলে নাক দেখাতে বলছি। চুল কই? চুল চুল চুল। মাথা কই? হাত কই? হাত হাত কই? তারপরে বল দে হাত কই? হ্যাঁ। পেট কই? দাঁত কই? আর চোখ কই? হুম। পা কই? পা পা পা। হ্যাঁ।
তুই তোমাদের মধ্যে নাই জামাই ষষ্ঠী? না, আমাদের মধ্যেও হয় না। এ সেই তো হাঁটা শিখে গেছে। এখন গরম, এখন আরো গরম লাগছে। আকাশটা পুরো ঘোলা ঘোলা ঘোলা। এই যে মাকাই ভুট্টা ডাটা আনছে মানুষজন। আজকে মনে হয় রাত্রেবেলায় বৃষ্টি হবে। সেই ঘোলা ঘোলা ওয়েদার, আকাশ। এই যে আমাদের গ্রামের মন্দির, এদিক দিয়ে বোঝা যাচ্ছে না অতটা, পাশে গেলে বোঝা যাবে। চলো বাড়ি যাই, অনেক ঘোরাঘুরি হলো, এখন যাবো বাড়ি। এখন চলে আসলাম বাড়িতে। এখন আমি জানলাগুলো খুলে দিই একটু। বাপরে, ঘর পুরো গ্যাস হয়ে গেছে।
পরিমাণে গরম লাগছে কি বলবো। তো বন্ধুরা তোমাদের সাথে চলে আসলাম আবার কথা বলার জন্য। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শেষ করছি। তো চলো, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর বেশি বড় করছি না, খুব গরম লাগছে, প্রচুর পরিমাণে গরম লাগছে, ভালো লাগছে না। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ব্লগে। টাটা, আজকের মতো এই পর্যন্তই, আর টাটা। ফ্যান চালাই, গরম লাগছে।